আমার সৌরভটা বানাইছেন আল্লাহ যেমন চেয়েছেন ঠিক মানুষ দেখলে ঘৃণা করা যাবে না কালোটাকে যিনি ফর্সাটাকে তিনি বানাইছেন আল্লাহ বলে আমি যেমন ভাবে চেয়েছি তেমন ভাবে বানিয়েছি সুমাল্লা বলবেন না আইনার সামনে দাঁড়ালে বেশি সুন্দরী যেমন নিজেকে খুব সুন্দরী মনে হয় যে ছেলেটা একদম কালো সেও আয়নার সামনে দাঁড়ালে তার মন সাক্ষী দেয় আমি অনেক সুন্দর এই জন্য আমার ভাইয়েরা এদিকে কথা বলতেছেন আপনারা আমার মনে হচ্ছে একটু ডিস্টার্ব করতেছে কাজ করেন কথা বলেন না কাজ করেন কথা বলেন না আমি কি কোনো নর্মাল কথা বলতেছি প্রায় আধা ঘন্টা ওয়াজের মেসেজ চলে গেছেন আপনাদের কাছে এই আয়াত গুলো যদি সুর দিয়ে দিয়ে বলতাম আধা ঘন্টা যেত নাকি অনেকে সুর গেওয়া পছন্দ করে যারা অপছন্দ করে তারা বোকা তারা কি বোকা তারা হিংসা করে কি করে হিংসা করে সুর আল্লাহ পছন্দ করে সুর অতি আল্লাহর নিয়ামত বলি দাউদ আলাহ সাল্লামের কণ্ঠে আল্লাহ পাক হাসন মাঠে কোরআন তালাবাদ শোনাবেন

যখনই একজন প্রেমিক অত্যন্ত আবেগ নিয়ে একটি নাতরেসুল পড়ছে 2 মিনিট কি জানেন আপনার হৃদয়ে দাগ কাটছে মনে রজনীর চোখের পানি চলে আসছে সুবহানাল্লাহ সুরে মনে নিয়ে হুজুর যখন ওয়াজ করে আমি আয়েশা বলতেই ছিল হুজুর আপনি যখন সানাই মোস্তফা গাইতেছেন সংগীত গাইতেছেন আমি ঘরে খাইতে বসা বসা লাইভ দেখতেছি শান্তি লাগে না এজন্য যাকে আল্লাহ যা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকার নামই হলো ইমান কথাগুলো ঠিক কিনা ঠিক আপনি কি কোন কিছু অস্বীকার করতে পারবেন না ফাবি আলা ইরব্বিকু মা তুকাদ্দিবা তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে কাইফা তাকফুরু তুমি তোমার রবের কি অস্বীকার করছো ওয়াকুনতুম মাওয়াতান তুমি তো মুর্দা ছিলা জীবন দিয়েছি জীবন দেওয়ার পরে না আমরা বক্তা হইলাম জীবন দেওয়ার পরে না এখানে মির্জা কাসুদ্দিন শেখ সভাপতি হইল জীবন দেওয়ার পরে না একজন এমপি হইল মন্ত্রী হইল জীবন দেওয়ার পরে না আমার ভাই পুলিশ প্রশাসন হইল জীবন আছে দাম আছে জীবন নাই ইন্দালিল্লাই গরে বলবে লাশ গোসল খানায় বলবে লাশ জানাজার মাঠও বলবে লাশ কবর নামাই তো যাইও বলবে লাশ চোখের বলে কি আপনার সব সম্পত্তির বাহাদুরি শেষ আল্লাহ বলেন আমি তোর সব কিছু একটা ঠাওয়া দিয়ে শেষ করে দিব সম্মান মৃত্যু কম অতপর আমি তোমাদেরকে মৃত্যু দিব মৃত্যু বড় কঠিন আপনার যদি অহংকার আসে শরীরে দুনিয়ার টাকার বসে যদি আপনার মায়া চলে আসে সম্পদের প্রতি যদি লুপ চলে আসে ক্ষমতার প্রতি যদি লুপ চলে আসে দয়া করে একজন লোক মারা গেলে তাকে দেখতে যাবেন যে এই মানুষটা আপনার সাথে হাজিগঞ্জের বাজারে চা পান করলো এই মানুষটা মারা যাওয়ার পরে ঘরের মধ্যে শুয়ে আছে নিতর দেহ পড়ে আছে যে এই মানুষটা চায়ের কাপ হাতে তুলে খেলো সেই মানুষটা আজ নিতর দেহ এইভাবে পড়ে আছে কথা বলতে পারে না অবশ্যই তার দেহটা দেখলে আপনার হৃদয়ে দাগ কাটবে একদিন আমাকে তো এরকম হতে হবে গোসল দাবার সময় গোসলখানায় যাবেন যেই মানুষটা নদীর মধ্যে সাঁতার কাটছে সেই মানুষটা একটা খাটের মধ্যে শুয়ে আছে আপনজন সবাই তাকে গোসল করেছে একটা কথাও বলতে পারে না নিথর দেহ পড়ে আছে আমি আশা করি ওই মৃত্যুর গোসলটা দেখতে গেলে আপনার ভিতরে দাগ কাটবে আই রে পৃথিবী এত নিষ্ঠুর যায় না আমাকে তারা গোসল দিয়ে শেষ বিদায় দিয়ে দিচ্ছে সোমাল্লা বলবেন না আঙ্গদেশে অনেকে কাফন কাটতে পারে না আঙ্গদেশে অনেকে জানা জানা মাছ পড়াইতে পারে না আঙ্গদেশে অনেকে জিয়ারত কিভাবে করতে হয় জানে না আমাদের বড় লজ্জা হয় যে বাবা মারা যাওয়ার পরে দৌড়াইয়া যায় আরেকবাড়ির মসজিদে যাই ইমাম সাহেবের বলি ভাই আমার अब्বা মারা গেছে আপনি জানাজার নামাজটা পড়াবেন কেরে ভাই আপনি সন্তান হিসাবে আপনি কি পড়াইতে পারেন নাই আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা ঠিক ঠিক একদিন ইমাম সাহেবের কাছ থেকে জানাজা কিভাবে পড়াইতে হয় আপনি শিখে নেন আমার বাবাকে আমি জানাজার নামাজ দিব আমার মা আমি জানাজার নামাজ দিয়ে বিদায় করব দেখা যায় গোসল দেওয়ানোর সময় অনেকে ভয় পান জান না আল্লাহর হাবিব বলেন রাত্র গভীর হয়ে যাচ্ছে এই জন্য ওয়াজে ঢুকে গেলাম খিয়াল করি নাই সময় বেঁধে দেওয়া হয়েছে যতক্ষণ আমাকে বেঁধে দেওয়া হয়েছে আমি কথা বলে বিদায় হয়ে যাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা একটা মুর্দাকে গোসল করাবে

আমার আল্লাহ 40 বার তার গুনাহ माफ করে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওเด সাহেব কি গোসল করাইতে জান্নাত গোসলখানায় মানুষ হয়ে বাবা যায় না কিভাবে খিলাত করতে হয় আপনি জানেন না কিভাবে উজুল কখন করাইতে হয় জানেন না কোন কাতে থেকে কোন কাতে করাবেন সেটা জানেন না আমার এলাকায় যখন মানুষ মারা যায় অনেক শখ করে মাঝে মাঝে অনেক গোসল খানায় সবাই তারে গোসল করায় আমি যাইয়া শুধুমাত্র দাঁড়ায় থাকি যখন বসায় পেটের মধ্যে যখন চাপ দেয় পায়খানা রাস্তা দিয়া তখন ময়লা বের হয় আমি তখন ঘৃণা করি না আমি নিজে কাজে দিয়ে গামছা দিয়ে ওই মল মূত্র গুলা পরিষ্কার করে দেই কেন করে দেয় জানেন আজকে যদি আমি কাউকে মহাপত করে মলমত্র পরিত্যাগ করে দেই। যদি আমি পরিষ্কার করে দেই এমন তো হতে পারে আমারও তো এমন একটা সময় আসতে পারি জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না আমি একদম ধীরে ধীরে কথাগুলো বলবো কথা মুসতে হবে আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কাফনের কাপড় কাটবে সুন্দর করে যখন কাফন পরাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের জামা রেডি রাখবে আরে ভাই আপনি পারেন না অসুবিধা কি কোনা দিয়ে গিয়া ধরেন না আপনি কাফন কাটতে পারেন না অসুবিধা নয় সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না হাই রে নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই এই মুহূর্তে আমাদের আজকের মাফিল জীবনের শেষ মাফিল হতে পারে কি পারে না আমি দেখলাম বিশ্বম বার্ষিক মাহফিল এই বিশ বছরের ভিতরে কত বিশ জন এলাকা থেকে চিরজিনের জন্য কবরে তিন হয়ে পড়ে আছে কথা বলেন ঠিক না আগামী বিশ বছর পরে মোবারক জালালি গুজর আমি তাহিয়েছি হতে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি এই জন্য আমার বাবারা হাজিগঞ্জের বাবারা কাজের ঘর বন্ধুরা পায়ে হাত একটা বইলা দিয়া যায় খবরদার খবরদার হায়াতের মালিক মিনহা

এই জন্য কাফরের কাপড় কাটার সময় যায় ধরার দরকার আছে না নাই আমরা জান্নাতের জামা চাই কি চাই না আল্লাহর হাবি বলে যদি কোন মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে আজকে কবর করার সময় লুক পাওয়া যায় না খবরদার এলাকার মধ্যে একটা টিম বানাবেন টিম এই টিমটা যুবকরাও হতে পারে মুরব্বীরা হতে পারে টিম বানায় বানায় মানুষ মারা গেলে দৌড়ায় গুরুস্থানে যায় কবর করবেন আমার নবী আপনার নবী বলে গ কে যদি কবরস্থানে যায়া মুরদার জন্য কবর করে এখন কবর করে যারা তাদের মূল্যায়নটা কি তাদের সম্মানটা কি আমার নবী আপনার নবী বলেন যারা মাইয়াতের কবর করার জন্য গুরুস্থানে দৌড়াই আগ্রহের সাথে চলে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কি নয় বলুন পরে জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক নয় জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফল আর দুঃখ বার মাস জমিদারের ইচ্ছা দেই না জমি চাষ তাই তো ফসল ফল আর দুঃখ মাস আমি খাজনা পাতি ছবি দিলা

আমি তোর সেই গরে মালিকি নয় জুরি জুরি কি আল্লাহ ও اکبر বলা যাবে না আল্লাহ আর হাত তুলে আল্লাহ আসল গরের নাম কি কবরে যারা গেছে তারা কি আর ফিরে আসছে আমরা কি কল দিতেছি তাইলে আজকে যাদেরই অবস্থা আগামী কাল আমার সেই অবস্থা হতে পারে কি পারে না ও বন্ধু ঈশান নামাজ না বইরা ঘুমাইছো ফজরের টাইম ওইটা আশা করবা এমন হতে পারে ফজর আসার আগে তোমার দরবারে আজরাইলই শাহ হাজির হয়ে যেতে পারি আজকের গাদা গাদি দিনের জন্য রেখে দিবেন না এই জন্য প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কে ও বান্দা তোমরা তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে আমার নবী আপনার নবী বলেন কেউ যদি বিশ বার মরণের কথা খেয়াল করে ওই দিন যদি লোকটা মারা যায় আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয় এই জন্য আমার যুবক মায়ারা আমার মুরব্বি বাবা দিদা অনুরোধ করে বোঝা দিয়ে যায় আপনার বাবা চলে গেছে ঘরটা ভালো নাকি খারাপ বোঝা যায় কেমনে বৃষ্টি আসলে বোঝা যায় তিনটা ছিদ্র নাকি ভালো বৃষ্টি পড়লে তিনের ছিদ্র দিয়ে গড়ে পানি ঢুকে এরা পর্যন্ত বাড়িওয়ালার ঘুম ভাঙ্গে না তিন ছিদ্র হয় যখন পানি পড়ে ছিদ্রটা বন্ধ করে দেয় অথচ কবরের ভিতরে কত পিপিলিকার ছিদ্র দিয়া কবরের ভিতরে পানি হাটু পর্যন্ত বাসতেছে কেউ যাই আর পানিটা আদুরে সরাইবার সময় নাই কথা গঠন ঠিক কিনা আপনি খবরদার মুসলমান এই আপনাদের কি বলছি নামাজই ফিগানের ফাইটার ফলোমি দরতরন যোদ্ধা যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়টা আমি আপনাকেই বলছি একটা ছেলে এখানে খঙ্গি গেছে একটা ছেলে এখানে নাতে রাসূল গেছে এই ছেলেটা যদি মাদ্রাসায় লাইন থেকে পড়ে এসে যদি সর্বোচ্চ পর্যায়ে যেতে পারতো এই ছেলেটা মাথা পাততো অভিভাবক যারা আছেন সতর্ক থাকুন যুবক তোমাকে বলছে তোমার ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করবে যৌবনের যাতে বাদত বেশি হাল্লা আমি তো দেখতেছি এখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুবক এই যুবক গুলো যদি আজকে ওয়াদা করে আমরা কালকে থেকে ফজর নামাজ পড়ব এই এলাকার মধ্যে আরো তিনটা মসজিদ করার প্রয়োজন হবে ঠিক ফজরের নামাজে 20 জন লোক পাওয়া যায় না ঠিক কথা বল নামাজে 12 জন লোক পাওয়া যায় না গণনাটা কি আমার মধ্যে বাগলে আছে আমি নামাজ পড়ব পাঞ্জাবি আছে পড়ছে আমি নামাজ পড়ব এই নামাজটা সবার জন্য ফরজ আপনি হয়তো জানেন না নামাজের মজা কি নামাজের মজাটা আপনি জানেন না দিকে পড়েন না রসুল বলেন যেন নামাজের জন্য দাঁড়াইবার আগে উজু করে বিসমিল্লার সাথে যখন হাতটা করে হাতের পানিগুলো যখন মাটিতে পড়ে তার হাতের গুনাগুলো উজুর পানির সঙ্গে মাটিতে পড়ে যায় আল্লাহ আকবার যখন সে কুলি করে কুলির পানির সঙ্গে তার গুনাগুলো মাটিতে পড়ে যায় এখন আমার সমাজে বহুত উঁজুকারি আছে উজু করে কুলিও করে মুখ করে নামাজও পড়ে খবর নিয়ে দেখলাম সুতরা আমার পোলা পান্ডি কই হ্যা পোলাপান

বাগান কি কষ্ট দিতে আপনাদের হারামের মধ্যে কি নাই হারামের একশন কি বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে একশন

আর এই জায়গাতে জামার পক্ষ থেকে বোর ভাই যায় তিনশো চারশো যাত্রী পৃথিবীটা উল্টাই গেছে শান্তি কেন আসবে আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারছি তাই শান্তি আসছে না কথা বলেন ঠিক কিনা দেখছেন না ইরান আক্রমণ করছে অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্র গুলা চুপচাপ মুনাফিক নাম্বার টু এই মুহূর্তে যদি এক ইরান কাপ হয়ে যেতেছে

রহমাতুল লিল আলামিন তিনি দেখতেছেন কবরে আযাব হচ্ছে ওই মুহূর্তে সাহাবী کرام আমার আমান নবী বলেন সাহাবিরা রে ও সাহাবীরা খেজুরের ডাল নিয়ে আসো খেজুরের ডাল নিয়ে আসলেন আমান নবী দুইটা বাবরের ভিতরে দুইটা ডাল লাগাইলেন লাগানোর পরে আমার নবিকে প্রশ্ন করা হয় ইয়া রাস আল্লাহ হবে ইয়া রাসূল নবী গো কেন ডাল গুলো লাগাইলেন এবার আমার নবী আপনার নগরের রে আমি নবী যাহা জানি তোমরা তা জানো না আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না আমি নবী যা দেখি গো তোমরা তা দেখো না আমি নবী যখন গুরুস্থানের পাশ দিয়া যাচ্ছি আমি দেখতেছি দুইটা কবরে আজাব হচ্ছে আমি এই ডালগুলো কেন লাগাইছি জানো নি এই ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের আজাবকে হালকা করে দিবে